ইতিহাস, ঐতিহ্য, খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সহ সব খবর জানতে আমাদের সাথেই থাকুন। রাজবাড়ী জার্নাল সবার কথা বলে। রাজবাড়ীর পাংশায় আশালতা দাস নামে ৭৫ বছর বয়সী এক বৃদ্ধাকে পিটিয়ে হত্যার দায়ে বিশ্বজিৎ নামে এক যুবককে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। একই সাথে ২০,০০০ টাকা অর্থদণ্ডও করা হয়েছে। ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার বেলা 12:30টার দিকে প্যানেল কোড ১৮৬০-এর ৩০২ ধারায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড ও ২০,০০০ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করে রায় প্রকাশ করেন রাজবাড়ী সিনিয়র দায়রা জজ আদালতের বিচারক মোসাম্মদ জাকিয়া পারভিন। রায়ে সন্তোষ প্রকাশ করেছে রাষ্ট্রপক্ষ।
যে মামলাটা রায় হলো, এটা হলো আশালতা দাস, ওনার বাড়ি সরিষা। ওনাকে গত 12/2/24 তারিখ দিনগত রাত্রে তাকে হত্যা করা হয় এবং 13/2/24 তারিখ ভোর 6টায় তার লাশ তার ঘরের সামনে বারান্দায় মৃত অবস্থায় পাওয়া যায়। পুলিশ ঘটনাস্থলে যে তার সুরতহাল করে ময়নাতদন্ত করে এবং তদন্তের এক পর্যায়ে আসামিকে আটক করে। আসামি জিজ্ঞাসাবাদে সাধারণ মানুষের সামনে স্বীকার করে সে একে হত্যা করেছে এবং তার শরীরে থাকা স্বর্ণালঙ্কার নিয়ে নিজ দোকানে লুকিয়ে রেখেছে। তার দেখানো মতো এসব উদ্ধার হয় এবং সে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। মামলাটা বিচারের জন্য দায়রা জজ আদালতে আসলে আমরা রাষ্ট্রপক্ষ থেকে 26 জন সাক্ষী সাক্ষ্য দিয়েছি। আসামি পক্ষে নিযুক্ত অ্যাডভোকেট আজিজুল হক তাদেরকে জেরা করছেন। আজকে বিজ্ঞ আদালত নথি পর্যালোচনান্তে আসামিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন এবং 20,000 টাকা জরিমানা আদেশ প্রদান করেন। এই রায়ে আমি রাষ্ট্রপক্ষ থেকে সন্তুষ্ট। একটা বিষয় আমরা বলতে চাই যে বিজ্ঞ দায়রা জজ মহোদয়ের আদেশ ও নির্দেশে এবং তদন্তকারী সংস্থা পুলিশ বিভাগের সত্বর তদন্ত করে পুলিশ রিপোর্ট দাখিল করা এবং আমরা সরকারি আইন কর্মকর্তারা দ্রুত সাক্ষীদের আদালতে এনে সাক্ষীদের বিজ্ঞ আদালতে দিতে পেরেছি এবং দ্রুত গতিতে এই বিচার সম্পন্ন করতে সক্ষম হয়েছে। এটা মূলত আদালত, তদন্তকারী সংস্থা এবং আমাদের ঐকান্তিক প্রচেষ্টার ফসল। এরকম ইতিপূর্বে আমরা স্বল্প সময়ে মামলা বিচার শেষ করেছি। আরও 2-3টা মামলা রায়ের পর্যায়ে, সেগুলোও অল্প সময়ে আমরা এই বিচার কাজ শেষ করতে সক্ষম হয়েছি। আমার বিশ্বাস এভাবে যদি দ্রুত গতিতে বিচার নিষ্পত্তি হয় তাহলে মামলার জট কমবে, মানুষ ন্যায় বিচার পাবে এবং সোসাইটিতে একটা মেসেজ যাবে যে অপরাধ করলেই পার পাওয়া যায় না, তার সাজা হয়।